আসসালামু আলাইকুম viewers, welcome to অনলাইন সেলার। Viewers, please full ভিডিওটা দেখবেন প্লিজ প্লিজ। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর শাড়ি কালেকশন। এখানে কিছু জর্জেট শাড়ি আছে, আছে কিছু কাতান শাড়ি, খুবই সুন্দর আর ইউনিক ডিজাইনের এই শাড়িগুলো। এছাড়াও পেয়ে যাচ্ছেন আপনারা জর্জেট শাড়ির উপরে একদম খুব সুন্দর করে ওয়ার্ক করা, এমব্রয়ডারি ওয়ার্ক করা খুব সুন্দর সুন্দর কালেকশন। এছাড়াও কিছু আবার সিল্কের শাড়ি পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর আর ইউনিক ডিজাইন। প্রত্যেকটা ডিজাইন কোয়ালিটি 100% কোয়ালিটিফুল। আর এছাড়াও আপনারা পেয়ে যাচ্ছেন কাঞ্জিভারাম কাতান শাড়ি, খুবই সুন্দর, যেগুলো খুবই হিট, যে কালারগুলো খুবই হিট ওই কালারগুলো আমি আপনাদের জন্য নিয়ে এসেছি। সো ভিউয়ার্স, এই শাড়িগুলো যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেটাই পছন্দ হয় ওটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price, details, order process, everything আপনাদেরকে বলে দেবো। খুবই কম দামে এত সুন্দর সুন্দর শাড়ি পেয়ে যাচ্ছেন। সত্যি আপনারা যখন দামটা জানতে পারবেন তখন আপনারা নিজেরাই অবাক হবেন যে এত কম দামে এত সুন্দর সুন্দর শাড়ি ভাবা যায়। ভিউয়ার্স, এই শাড়িগুলোর প্রাইসটা আমি মেনশন করে দিতে পারছি না, কারণ এখানে বিভিন্ন রেটের বিভিন্ন দামের শাড়ি আছে, যার কারণে আমি এতগুলোর প্রাইসটা তো বলে দেওয়া পসিবল না, তাই বলে দিতে পারিনি। আপনারা একটু কষ্ট করে ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিয়ে জেনে নেবেন, আমি ওখানে বলে দেবো আপনাদেরকে, যেইটার পিকে দিবেন আমি সাথে সাথে প্রাইসটা বলে দেবো। তাই প্লিজ একটু কষ্ট করে ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমি প্রাইসটা না বলে দেওয়ার জন্য সত্যি সত্যি দুঃখিত, কিন্তু আমার কিছুই করার ছিল না, কারণ এতগুলো শাড়ির প্রাইসটা বলা পসিবল হচ্ছে না, যার কারণে আমি বলতে পারছি না। আর ভিউয়ার্স, এখানে কিন্তু প্রত্যেকটা শাড়ি আপনারা খুবই কোয়ালিটিফুল পাবেন। আর একটা শাড়ি আছে তো আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন যে সিনন ফ্যাব্রিকের উপরে এই যে কাজ করা গ্রিন কালারের শাড়িটা দেখতে পাচ্ছেন, এগুলো খুবই হিট, অনলাইনে এত ভাইরাল হয়েছে যে বলার আর অপেক্ষা রাখে না। সো ভিউয়ার্স, যদি ভালো লাগে তাহলে তো অবশ্যই অর্ডার করবেন, আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রাখবেন, আর আমার ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না প্লিজ প্লিজ। আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল। আর আমার চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। হয়তো আপনাদের কোনো একটা পছন্দের প্রোডাক্ট পেয়ে যেতে পারেন আমার চ্যানেলে ভিজিট করার পর। তাই আর দেরি কেন, এখনই ভিজিট করুন অনলাইন সেলারে আর নিয়ে নিন আপনার পছন্দের প্রোডাক্টটি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।